নমস্কার বন্ধুরা, আমাদের মনে প্রায় একটা প্রশ্ন ওঠে যে আমরা ধ্যান কেন করি, ধ্যান করলে কি হয়? সাধারণভাবে সবাই এটাই ভাবে যে ধ্যান করা ভালো, ধ্যান করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। কিন্তু জানেন যে ধ্যানের গভীরতম উদ্দেশ্য কি? ধ্যান করলে মানুষ এত উচ্চ স্তরে পৌঁছে যায় যেটা কি সে কখনো কল্পনাই করেনি। ধ্যান করবার জন্যে যদি গুরু ভালো পাওয়া যায় তাহলে সেই সাধক নিজের তো উন্নতি করবেই করবে, তাছাড়া নিজের পরিবার, নিজের সমাজ, তাছাড়া তার সম্পর্কে যারা আসছে তাদের জন্যেও সে এক আদর্শ হয়ে উঠবে। কেননা তার থ্রু দিয়ে প্রত্যেকটি মানুষ উপকার পাবে। হয়তো কেউ তার কাছে কোনো প্রশ্ন নিয়ে এসছে, কোনো সমস্যা নিয়ে এসছে, তো দেখতে না দেখতেই নিমিষেই এই ধ্যানী সাধকরা সেসব সমস্যার সমাধান করে থাকেন। আপনারাও হয়তো জানেন, আর এটা খুবই বাস্তব কথা, যখন কেউ ছোটবেলায় সাইকেল চালানো শেখে তো সে কতবার যে পড়ে, কিন্তু সাইকেল চালানো সে বন্ধ করে না, সে ক্রমশ সাইকেল চালাতেই থাকে। খুব মজা লাগে, পড়ছে, হাত ছিঁড়ছে, পা ছিঁড়ছে, আবার সাইকেল চালাচ্ছে আর হাসছে। অনেক সময় তো বাড়ির থেকে মানা করলেও চুপি চুপি সাইকেল নিয়ে সে চালানো শুরু করে দেয়। কেন? তখন সে জানে না যে সাইকেল চালালে কি হয়, হাত পা ছিঁড়লে কি হয়, ভয় কি জিনিস হয়, সে কিছুই জানে না। তার মন অনেক পরিষ্কার সেই সময়। কিন্তু যখন সে আস্তে আস্তে বড় হয় তখন ভয় ভীতিগুলো ভেতরে ঢুকে যায়। আরে আমার পা ছিঁড়ে গেলে কি হবে, আমি স্কুল যেতে পারবো না, ব্যথা হবে, রক্ত বেরাবে, ইঞ্জেকশন নিতে হবে, এই ধরনের অনেক মনে ভীতি এসে যায়। যার ফলে মানুষ কি হয় না, সাধারণ থেকে সাধারণ, ছোট থেকে ছোট কাজও করবার জন্য অনেক সময় ভয় পেয়ে যায়। অনেক প্ল্যানিং করে, অনেক চিন্তা করে, অনেক প্রশ্ন করে, একে জিজ্ঞেস করে, তাকে জিজ্ঞেস করে, আর তারপরে গিয়ে একটি নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়ে থাকে। কিন্তু ভবিষ্যতে যখন সেই বাচ্চা যখন একটু বয়স হবে, সে ধ্যান করা শুরু করবে, তখন তার মন আরো বেশি শক্তিশালী হবে। ভয় তো তার মনে থাকবেই না, আসবেই না, উঠবেই না। কেন? কেননা তাকে আরো বড় বড় কাজ করতে হবে। ভেবে নিন, তাকে স্কুটার চালাতে হবে, তাকে ফোর হুইলার গাড়ি চালাতে হবে, আর সে এই সব গাড়ি এত সুন্দরভাবে চালাবে কি জীবনে কোনোদিন সে অ্যাক্সিডেন্ট করবেই না। কেন করবে না? করাটা তো ভালো নয়, কিন্তু কেন সে করবে না? কেননা সে ধ্যান করে নিজের মনকে এত শক্তিশালী করে নিয়েছে কি সে যখন গাড়ি চালাচ্ছে তো তার ধ্যান, তার দৃষ্টি, তার মন, তার কাজ সব এক হয়ে সিদ্ধান্তের সাথে ক্রিয়াগুলো করছে। তাই অনেকে অনেকে আছেন যারা গাড়ি চালালেই অ্যাক্সিডেন্ট করে ফেলেন, আবার অনেকে আছে যারা জীবনে 20 বছর, 30 বছর, 40 বছর ধরে বড় বড় গাড়ি চালিয়েছেন, কিন্তু তারা কোনোদিন একটা ছোট মতন অ্যাক্সিডেন্টও করেনি। তো দেখতে গেলে এর মেন কারণ হয় তারা ধ্যান দিয়ে কাজগুলো করেছেন। এখন এই ধ্যান শব্দটাই যে নিজের মধ্যেই পিকুলিয়ার, ধ্যান অর্থাৎ খুব মন দিয়ে কাজ করা। তো সবথেকে প্রথম আর ভালো ধ্যান, সরল ধ্যান হয় যেটা কি কেউ করতে পারে। যেমন কি আমি এর আগেও বলেছি, ধ্যান তো অনেক রকমের হয়, কিন্তু কেউ যদি প্রথমবার ধ্যান শুরু করে তো তাকে নিজের নিঃশ্বাসের উপরে ধ্যান করতে হয়। স্থিরভাবে বসে চোখটি বন্ধ করে মন থেকে যত আবর্জনার চিন্তা আছে সব বের করে দিয়ে রিল্যাক্স হয়ে বসে কেবল নিজের যে নিঃশ্বাস কিভাবে যাচ্ছে বাইরে, আর কিছুক্ষণ থেমে আবার আমরা নিঃশ্বাস নিচ্ছি, অর্থাৎ সেই শ্বাসটা ভেতরে আসছে, এই জিনিসটাকে ভালো করে ধ্যান করতে হয়, লক্ষ্য করতে হয়, আর আস্তে আস্তে করে সেই শ্বাস প্রশ্বাসের ধ্যানকে করে যেতে হয়। এই ধ্যানটি হচ্ছে এত সুন্দর ধ্যান যে মনকে নির্বিকার করে দেয়, মনকে এত সচ্ছল আর পবিত্র সুন্দর বানিয়ে দেয়, তার কল্পনা করা যায় না। আপনারা কখনো খোলা আকাশের নিচে বসেছেন যখন মেঘ ভরে থাকে আর মেঘগুলো সুরসুর করে বেশ আকাশে ঘুরতে থাকে, এক পার থেকে অন্য পারে চলে যেতে থাকে, আর সেই মুহূর্তে মন কত প্রফুল্লিত হয়। মন তখন ভুলে যায় যে আমার কোনো চিন্তা আছে, কোনো কাজ করতে হবে, কোনো টেনশন আছে, আমাকে এখানে সময় মতো পৌঁছতে হবে। এই যে নানান রকম আমাদের কাজের জন্য একটা চিন্তা মনের ভিতরে ঢুকে থাকে, কিন্তু যখন কেউ এই ধরনের মেঘযুক্ত আকাশকে দেখে, বাদলযুক্ত আকাশকে দেখে, তখন কিন্তু সে রিল্যাক্স হয়ে থাকে। সে নিজের আশেপাশের মনের ভেতরের পরিবারের সব চিন্তা ভুলে যায়। ঠিক সেই রকম যখন এই নিঃশ্বাসের ধ্যান করা হয় তখনই কিন্তু নিঃশ্বাসের উপরে ঠিক লক্ষ্য রাখলে মন সব চিন্তা ভুলে যায়, সব জিনিস ভুলে যায়। কেবল সে নিঃশ্বাসটাকে কিভাবে সে বাইরে বেরোচ্ছে, আবার সে নিঃশ্বাসটা ভেতরে আসছে, এই দিকেই মনটা থাকে। আর মন না খুব প্রফুল্লিত থাকে, খুব ভালো লাগে। এইভাবে ধ্যান করতে করতে মানুষের মন অনেক সুন্দর হয়ে যায়, সাহসী হয় সে। আমি বারবার কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসগুলো বলি, তার কারণ হচ্ছে মানুষকে এই দুটোই তো দরকার, সুন্দর মন আর সাহসিক মন।
এই দুটো থাকলেই মানুষ নিজের জীবনে প্রচুর উন্নতি করতে পারবে। আমি উন্নতি করা মানে যে সবসময় টাকা পয়সার কথা বলছি তা নয়। টাকা পয়সার তো প্রয়োজন হয়ে থাকে জীবন চালাতে গেলে, তাছাড়াও মানুষকে বাঁচতে গেলে কিছু ভালো ভালো কাজ করতে হয়। এটাই জীবনের আসল উদ্দেশ্য থাকে। এই পৃথিবীতে আসবার আমাদের আসল উদ্দেশ্য এটাই। কিন্তু দেখতে গেলে আজকাল মানুষ তো অনেক রকমের সেবা শুশ্রূষা পেয়ে, ওষুধ খেয়ে প্রায় প্রায় 90-100 বছর পর্যন্ত বাঁচে। কিন্তু এই বাঁচা কি বাঁচা? কেননা আমরা তো দেখতে গেলে এত লং টাইম জীবন ধারণ করছি, কিন্তু জ্ঞান আমরা কখন পাচ্ছি? জ্ঞান অনেক প্রায় দেখা যায় যদি জ্ঞান পাওয়া হয় কোনো মানুষের, তো সে 20, 22, 25-এর পরে তার অ্যাকচুয়াল জ্ঞান সে পাওয়া আরম্ভ করে। তো সারা জীবনে যদি দেখা যায় তো এই জ্ঞানটা সে প্রায় 20-25 বছর, 30 বছর পর্যন্ত ভালো জ্ঞান পায়। জ্ঞান তো পায়, কিন্তু সেটাকে আবার ব্যবহারেও তো নামাতে হবে, তার কাজও তো করতে হবে। খালি জ্ঞানটা নিজের মধ্যে জমা করে রেখে দিলে তো হবে না, জ্ঞানটার প্রচার প্রসারও করতে হবে। সেটাও তো একটা বড় লক্ষ্য, বড় উদ্দেশ্য। তো এই জন্যে মানুষের জীবন দেখতে গেলে অনেক বড় মনে হয়, কিন্তু তার জীবনের যে আসল উদ্দেশ্য সেটা কিন্তু অনেক কম সময়ের জন্য থাকে। এই জন্যে ধ্যান করে নিজের সেই শক্তিকে, সেই ক্ষমতাকে বাড়িয়ে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারা যায় ভালো ভালো কাজ করে নিতে হয়। যে যা চায় ভালো কাজ করতে, ভালো কাজ তো অনেক রকমের আছে, যাকে যা ভালো লাগে সে করুক, কিছু দিয়ে যাক সমাজকে। এই নয় যে খুব নেম হবে, খুব ফেম হবে, কোনো দরকার নেই। আপনার মন সন্তুষ্ট হোক, এটাই সব থেকে বড় জিনিস। আপনি নিজে খুশি পান, এটাই সব থেকে বড় জিনিস। মা বাবা যে পৃথিবীতে আপনাকে নিয়ে এসেছে, তাদের মুখে আপনি হাসি ফোটাতে পারেন, এটাই সব থেকে বড় জিনিস। তো এই যে আমি ধ্যান বললাম, নিঃশ্বাসের উপরে লক্ষ্য করে যে ধ্যানটা করা হয়, এটা শুরু করলেই কিছু মাসের মধ্যেই নিজের মধ্যে এক সাধক আমূল চূল পরিবর্তন দেখতে পাবে। তারপরে গুরু নির্দেশে সে আগেও আরও নানান রকমের ধ্যান করতে পারে। প্রত্যেকটি ধ্যানের বিভিন্ন রকমের উদ্দেশ্য থাকে, সেগুলোকে বুঝে মুদ্রা সহিত কাজ করতে, মুদ্রা অর্থাৎ হাতের কিছু মুদ্রা থাকে, সেগুলোকে ধ্যানে সংযুক্ত করে সেসব মেডিটেশনগুলো করলে আরও ভালো হয়। বন্ধুরা, আশা করব আজকে যে আমি সরল ভাষাতে ধ্যানের প্রারম্ভিক বিষয়টা বোঝাতে চেষ্টা করেছি কি ধ্যান করলে কি লাভ হয়, নিশ্চয়ই আপনাদেরকে বিষয়টি ভালো লেগেছে। কারণ ধ্যান হচ্ছে একটা ব্যাপক বিষয়, তার লাভও যেমনি ব্যাপক। কিন্তু যদি আমরা ধ্যান করতে বসবো, তার প্রতি ইন্টারেস্ট রাখবো, তো দেখব যে ধ্যান আমাদেরকে কি কি দেয়।
তো বন্ধুরা, আপনাদেরকে আজকের এই বিষয়টা কীরকম লাগলো? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন কমেন্ট সেকশনে। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।